ঠ্যাং তো ফুঁসি যার গই যার গই, ইবের অবাই বেউরাই খরাই দে। বিমরুলে এন ভাবে কামড় দিল ওনাকে, মানে খাইয়ে খাইয়ে শরীরটা খাইয়ে খাইয়ে মানে উদ্দিত যা খা খা পড়ে বেউরুয়া। এই খ নাকি বেউরো না? আই উজুরি বেড়ে দে তল বাত ন দে। এডো মারগে ডাক্তার দে করে খাবিলে তার ন দেখি। না না আদার ডিস্ট্রিক্ট দে ফেরগে দে, অন্য ডিস্ট্রিক্ট দে মাজার টাজারে বাঙ্গির তেরগে দে। উন চট্টগ্রামত হইতো উন জেতুন তে সাপ্লাই ওই আবার এটা সাপ্লাই দিবি তো। উনারা দে এই অন্য ডিস্ট্রিক্ট দে ফেরগে দে, উন সিটাঙ্গন না পাইতো। এই যে পাইতো বাংলা না উন এইটার মার বিয়ে আর একবার দেখাইতো সিটাঙ্গের আশেক রসুল হলে কি বুলর ফাল্লা।
जिंदगी एक राह खगर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई। वक्त बाकी है अभी संभल जा, वरना दोज़ख में जलना पड़ेगा। ऐसी हो जाएगी तेरी हालत, काम आ गई दौलत न ताकत, छोड़ कर अपनी ऊंचे हवेली तुझको बाहर निकलना पड़ेगा। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওলি আল্লাহদেরকে ইখতিয়ার দিবেন। আল্লাহ ওলি আল্লাহদেরকে বলবেন, আয় আমার বন্ধু আল্লাহর ওলিরা, তোমরা শুধু নিজেরা জান্নাতে যাবে না, তোমাদের যত আশেক আছে, ভক্ত আছে, মুরিদান আছে, তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি শুধু নিজের জন্য নিজের সাধনা করে না, ওলি আল্লাহ নিজের জীবনটা ফানা করে দেয় একমাত্র আশেকদেরকে জান্নাতে নেওয়ার জন্য।
গৌসুল আজম মাইজভান্ডারী রদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন ন আল্লাহর ওলি, উনি হাজার হাজার আল্লাহর ওলি বানাই যে, এই বলেন না, উনি হাজার হাজার আল্লাহর ওলি বানাই যে। আরশে মুআল্লায় আসন পেয়েছ, খোদারি জলওয়ায় ডুবে রয়েছ, গৌসুল আজম বলে লকব পেয়েছ, গৌসুল আজম বলে লকব পেয়েছ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার, মহিমা অসীম অপার। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
সালাতুন ইয়া। আরেকটু সাউন্ডের আওয়াজ বাড়াও। তাহলে ওলি আল্লাহ, যারা আল্লাহর ওলি হবে, যারা আল্লাহর বন্ধু হবে, যারা ওলি আল্লাহ হবে, আল্লাহর বন্ধু হবে, তারা আশেকদেরকে সাহায্য করে, মদদগার করে, কিয়ামতের দিন জান্নাতে নিতে থাকবেন। আমরা যে ওলি আল্লাহকে ভালোবেসে এখানে এসেছি, আল্লাহর ওলি আবেদ শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি আমাদেরকে এহসান করবেন, দয়া করবেন, মায়া করবেন। ওলি আল্লাহর পাওয়ার দুনিয়ার থেকে কবর জগতের মধ্যে অনেক গুণ বেড়ে যায়। বড় বড় মুহাক্কিক আলেমেরা বলেছেন, আল্লাহর ওলিরা দুনিয়ার থেকে যাওয়ার পরে মাজার মোবারকে 70 গুণ পাওয়ার মাজারে বেড়ে যায়। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মহিমা তোমার অসীম অপার, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বহু শতবার পুলসিরাত পার কেমন করে উঠে বোঝা হলো ভার, চরণে লুটিয়ে বলি বারে বার, চরণে লুটিয়ে বলি বারে বার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করো।
আমিন।
ওলি আল্লাহর তবকার মধ্যে যদি আমরা পৌঁছে যেতে পারি, ওলি আল্লাহর খুশবুর মধ্যে যখন আমরা পৌঁছে যেতে পারি, গৌসুল আজম মাইজভান্ডারী আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেলেন, আমার নুরুন নবী পর্যন্ত পৌঁছে গেলেন। আমরাও যদি ইবাদত রিয়াজত আল্লাহ এবং রসুলের মহব্বতে ওলি আল্লাহর বেলায়েতের খুশবু যদি আমরাও নিতে পারি, আমরাও দয়াল নবী পর্যন্ত, আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে পারবো। ওলি আল্লাহর মহব্বত হলো এটা। আজকে মোবাইলে ফেসবুকে দেখতেছি, ওই আল্লাহর ওলি পা দিয়ে লাথি মেরে মেরে যে ভেঙে দিল, পাগুলো দেখতেছি ফসে যাচ্ছে, ঠিক না?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
ওলি আল্লাহর মাজারকে যে এইভাবে লাথি মেরে মেরে যে ভেঙে দিল, আজকে ফাগুলোর অবস্থা দেখেন। ও ফরাই দাও তো, ফাগুলোর অবস্থাগুলো দেখেন, মারহাবা। তাইলে ওলি আল্লাহর দরবার খোদার দরবার। ওলি আল্লাহর মাজারে কেউ যদি বিয়াদবি করবেন, ওয়ায়ুদাম্মিরুনা আদাহুম, দুনিয়ার মধ্যে তাকে শাস্তি ভোগ করতে হবে। ওবা বড় করে কও না, ঠিক নে?
নিচে পানি দাও।
ওনারা ওয়াবি ফারা হলো দিকে আওয়াজ বই গিয়ে। আল্লাহ একখানা জোরে মাতিবে তৌফিক দাও,
আমিন, আমিন,
আর একখানা বাড়াইতে পারিবে, আর বড় করে কন আমিন কন।
আমিন, আমিন।
এই ভাত খাইতে পারিবে, ডেকসিও দরকার দনারা খাবাই ফেলে ফেললেই একখানা সমলন। আমি দুই চার একখান কথা হয় দূরে শেষ করে দিত। অলি আল্লাহ, অলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুর বিয়া দেবী করলে মানুষ শান্তি না পায়। আর মলয়রে বিমরুল ওই ইয়ার ডিকে তোর ফুলের ডিকে এবারে হ্যাঁ বেউর বেউর মলয়রে খাই ফেলে দিবে, নাচি নাচি মাজার ভাঙি ফেলেই দেই, নাচি নাচি মসজিদের শুক্রবারে খতিবের মিম্বরত খদ দে অমুক সার মাজার গান বাঁই ফেলা করিব, এটা বেদা চলে শিরিক চলে ইয়ে লাইন বাঁই ফেলা করিব। মুসল্লি হলর উতলি দি ব্যাগ গুণের লই যাইও ভাই, নাচি নাচি মাজার গান ভাঙি ফেলে ইয়ে লাথি মেরে গিয়ে মাজারের ইটুন কুলিয়ে লই এসে অলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু ন না? তো আল্লাহর বন্ধুরে লাথি মারি কিন্তু আল্লাহ বরদাস্ত করিব না? এসে বড় করে হননি, আল্লাহ বরদাস্ত করিব না? ওই মলয়ক গইনা মলয় এজিদের এন্ড 22,000 এজিদ বাহিনী আছিল না, 3,000 মুফতি নু আছিল না, এগুলো মলয় ন না? 7,000 আবার সাব নু আছিল না, উনো মলয় ন না? ইয়াল্লাই ইবেই লাথি মারিয়ে রে মাজার ভাঙি ফেলে দে, ঠ্যাং তো ফুঁসি যার গুই গার গুই ইবে রবাই বেউরাই খরাই দে, বেমরুলে এন ভাবে কামড় দিল ওনাকে, মানে খাইয়ে খাইয়ে শরীরটা খাইয়ে খাইয়ে মানে উদ্দিত যা খা খা পড়ে বেউরুয়া। এই খাওয়া না কি বেউরো না? আই উজুরি বেড়ে দে তল বাত ন দে এডো মারগে ডাক্তার দে ইল্লে করে খাবিলে তার ন দেখি। কারণ আল্লাহর অলিল্ল বিয়াদফি করলে আল্লাহ মানুষই বেড়ে সামনে দেয়। মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতুহু বিল হারবে, যারা আল্লাহর অলিল্ল মস্কারি করিব আল্লাহ তারার যুদ্ধ ঘোষণা করি, বাঁচিবার কোনো সুযোগ বড় করি বাঁচিবার কোনো সুযোগ না। আদার ডিস্ট্রিক্ট দে ফেরগে দে, অন্য ডিস্ট্রিক্ট দে মাজার টাজারে বাঙ্গির তেরগে দে। উন চট্টগ্রামত হইতো উন জেতুন তে সাপ্লাই ওই আবার এটা সাপ্লাই দিবি তো উনাটা দে এই অন্য ডিস্ট্রিক্ট দে ফেরগে দে, উন সিটাঙ্গন না পাইতো, এই যে পাইতো বাংলা না উন এইটার মার বিয়ে আর একবার দেখাইতো সিটাঙ্গের আশেক রসুল হলে কি বুলর ফাল্লা নইতো সাইম বান্ডার শরীফ হুজুর চোখ দিত না, চোখ দিত না, মাজার ভাঙিব দেখলে একটা নিয়ত করি কে চোখ দিত না, চোখ দুনুয়া তাই মারলা না, এসে হননি তিয়াল্লাই অলি আল্লাহ, যারা আল্লাহর অলি তারা আজীবন জিন্দা, সোনার বাড়ি সোনার ঘর, ওয়াবতাগু ইলাইহিল উসিলা, আল্লাহরে ফাইবেল্লাই বড় মাধ্যম হইলে আল্লাহর অলি হল বন্ধুত্ব করন,
সুবহানাল্লাহ,
আল্লাহর অলি হল সম্পর্ক করন। অলি আল্লাহর সম্পর্ক করলে মানুষের তোলায় তোলায় দাম বাড়ে যায়, বড় করে এখন সালাতুনিয়া
সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।